শয়তান বলছিল, মালিক আপনি আমাকে জাহান্নামী বানাইছেন, তাও চিরস্থায়ী জাহান্নামী বানাইছেন, আমি একা জাহান্নামে যাব না, আপনার বান্দাদেরকে সঙ্গে নিয়ে জাহান্নামে যাব। বলে কি কইরা তুই যাবে? কয় শোনো, আমি জাহান্নামে একা যাব না, ডান দিক থেকে বাম দিক থেকে সামন থেকে পিছন থেকে চতুর্মুখী আক্রমণ কইরা আপনার বান্দাদের ভিতরে যায় ঢুইকা গুনাহের দিকে আকৃষ্ট কইরা পাপিষ্ঠ বানায়া আপনার ওই জাহান্নামের মধ্যে নিয়ে যাব, একা যাব না। তো মালিক বলে যা করতে পারিস কর না, কোনো অসুবিধা নাই, অনুমতি দেয়া দিছেন। আদম আলাইহিস সালামকে ডাক দিছেন, আদম তাল ইয়া আদম। আদম আলাইহিস সালাম আসছেন, কি রব্বে জালিল? বলে শোনো, তোমার পুত্রগণকে আমার বান্দাদেরকে শয়তান চতুর্মুখী আক্রমণ করবে, চারদিকে আক্রমণ করবে, কোনো অসুবিধা নাই, উপরের দিকটা আমি মালিক খালি রেখা দিলাম, নিচের দিকটা ফাঁকা রেখা দিলাম। আয় উপরের দিকে হাতটা তুলবে, নিচের দিকে সাজদায় পড়ে যাবে, আর চোখের পানি জড়ায়া জমিনের মধ্যে পড়তে দেরি হবে, তার গুনাহ যে পরিমাণে হয় না কেন, যদি আকাশ আর জমিনের মধ্যবর্তী স্থানে গুনাহকে রাখা হয়, যদি ফাঁকা জায়গা গুনাহের কারণে নাও দেখা যায়, যদি গুনাহকে পাহাড়ের উপরে রাখলে পাহাড়টা গুনাহের কারণে ধসা যায়, যদি গুনাহকে সমুদ্রের মধ্যে রাখলে সমুদ্রের পানিও যদি নাও দেখা যায়, কিন্তু আমার বান্দা যখন উপরের দিকে দুইটা হাত তুলে দেবে আর নিচের দিকে যখন সেজদায় পড়ে যাবে, আমি কুদরতি পাটা বাড়ায় দেব, সেজদায় পড়বে, কুদরতি পায়ের মধ্যে যখন চোখের পানিটা পড়বে, হায় চোখের পানি পড়তে দেরি হবে, আমি মালিক ওর জীবনের সমগ্র গুনাহকে মাফ করতে দেরি করব না, আল্লাহ মাফ করে দেবেন। আর দোয়া ও মুখল ইবাদা, দোয়া হচ্ছে ইবাদতের মাগাজ। তা আমরা মালিকের দরবারে সকলেই সকলের জন্য দোয়া করব। আজকে দিল খুইলা চোখের পানি ঝরাইবেন, মন খুইলা মন থেকে ভিতর থেকে চোখের পানি ঝরাইবেন, যেন ওই চোখের পানিটা ওই জাহান্নামে নিক্ষেপ করতে দেরি হয় আর জাহান্নামের আগুন নিভতে দেরি করে না। আপনারা দোয়া করবেন ইনশাআল্লাহ।
প্রবাসী হলতে লাগে একটু দোয়া করবো সবাই এটা সাহায্য সহযোগিতা।
আমাদের আমাদের প্রবাসী ভাইয়েরা প্রবাসে থাকে, এই দু এক মিনিট নষ্ট করি আপনাদের, কি পরিমাণের কষ্ট না প্রবাসে। যারা গেছে প্রবাসে ওনারা জানে যে কত কষ্ট প্রবাসীদের হয়, যারা প্রবাসে থাকে ওনারা জানে, ওনাদের ভিতরটা ফাইটা যায়। বলে ঈদের সময় যখন আসে বাড়িতে ফোন দেয়া, বলে মা শোনো না, আজকে গরুর কলিজা দেয়া খাইলাম, মাছের কলিজা খাইলাম, মূলত কিছুই খায় নাই। বলে ঈদের সময় ঈদের জামাটা পয়রা ঘুমায় থাকে, কোরবানি ঈদের সময় আসে গুস্ত পর্যন্ত পায় না, যদিও গুস্তের রাজ্য হয় না কেন, গুস্ত পর্যন্ত পায় না, খায় না। ওই প্রবাসের মধ্যে ওনারা কষ্ট করে আমাদের বাঙালি জাতির জন্য, আমাদের জন্য ওনারা পরিশ্রম করে রেমিটেন্স আমাদেরকে পাঠায়, আমরা ওইটা দিয়ে চলি। বহিরা বিশ্ব থেকে আমদানি রপ্তানি করা হয়, ইম্পোর্ট এক্সপোর্ট করা হয় ওইগুলা থেকেই। তো আমরা ওনাদের জন্য বিশেষ করে দোয়া করব, যারা সহযোগিতা করছেন ওনাদের জন্য দোয়া করব। আলহামদুলিল্লাহ, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। রব্বি রহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আরহামার রাহিমিন আকরামুল আকরামিন, আসমান জমিনের মালিক আর খালিক আল্লাহ, তোমার গুনাহগার বান্দাগুলা ও মালিক তুমি তাকায় দেখো না, এই মাটির চাটাইয়ের উপর বসে রয়েছে। প্রত্যেকের বাড়িতে ভালো ভালো বিছানা আছে, ভালো ভালো চাদর আছে। এই শীতের সময়ে বাড়িতে বিছানায় না শুয়া, স্ত্রীদের পাশে না শুয়া, তোমার মহাব্বতে, কোরআনের মহাব্বতে আজকের এই মাহফিলে এসে হাসিরা দিয়েছে। মালিক, আমাদের প্রত্যেককে আপনি কবুল আর মনসুর করে নেন। আমাদের ছোট বড় জাহিরি বাতিনি সগীরা খবিরা সমগ্র কোনা থেকে আমাদেরকে পাক আর সাপ আপনি বানায় দেন। মালিক, কত অন্যায় করছি, নাফরমানি করছি, মিথ্যা কথা বলছি, আমাদের মতো জালিম আর কেউ হতে পারে না। তুমি না বলছো উলাইকা কাল আনআম বালহুম আদাল, আমরা জানি কুকুরের চাইতেও নিকৃষ্ট হয়ে গেছি। মালিক, কুকুর তো মরে গেলে মাটি হয়ে যাবে, আমরা যদি জাহান্নামে জ্বলি সহ্য করতে পারবো না। তাই মালিক, আমাদেরকে জাহান্নামের আগুনে আপনি জ্বালায়েন না। আমাদের মধ্য থেকে অনেকের মা চলে গেছে, ওই মায়ের স্মৃতিগুলো মনে পড়ে যায়। অনেকের বাবা চলে গেছে, ও রব্বে কাবা, বাবার স্মৃতিগুলো মনে পড়ে যায়, সহ্য হয় না। ভাই বোন চলে গেছে, ওনাদের স্মৃতিগুলা মনে পড়ে যায়, সহ্য হয় না। মালিক, প্রত্যেকের কবরকে আপনি জান্নাতের বাগিচা বানায় দেন। ও আল্লাহ, যারা জীবিত আছেন সকলকে নেক হায়াত দান করেন। আজকের মাহফিলকে আপনি কবুল করেন, মনসুর করেন। যে সমস্ত ভাইয়েরা আয়োজন করেছেন প্রবাস থেকে, আমাদের প্রবাসী ভাইয়েরা অনেক টাকা পয়সা দিয়ে আর্থিকভাবে সহযোগিতা করেছেন, সময় দিয়েছেন, পরিশ্রম করেছেন। যে যেভাবে পরিশ্রম করেছেন প্রত্যেককে আপনি মাফ করে দেন। আল্লাহ, প্রত্যেকের রুজি রোজগারে আপনি বরকত দান করেন। ও মালিক, কোনো কোনো সাহাবায়ে আজমাইন তো গোনা নিয়ে কবরে যায় নাই, আপনি আমাদেরকে সাহাবায়ে আজমাইনদের মতো ওই পবিত্র বানায় দিতে পারেন না মালিক। মালিক, আপনি চাইলে কি না হয়, যদি আপনি আমাদেরকে পবিত্র বানায় দেন। আপনি না বলছেন যেখানে কোরআনের আয়োজন হয় সেখানে ফেরেশতাদেরকে পাঠায় দেন, আর নিজেই প্রশ্ন করেন, বলে ওখানে আয়োজন কিসের? বলে ওখানে তো কোরআনের আয়োজন, তোমাকে পাওয়ার জন্য আয়োজন। ও রব্বে কাবা, দেখেন না আপনাকে পাওয়ার জন্য আয়োজন পড়ে আপনার দরবারে পুরানা ফকিরগুলা হাত উঠায় দিলাম। ও মালিক, বলে ফেরেশতাদেরকে জিজ্ঞাসা করেন না এরা কি চায়? বলে আমরা কিছুই চাই না, আমরা কিছুই চাই না মালিক তোমার দরবারে। তবে এতটুকু বলি, আমাদের নামটা যদি জাহান্নামীদের লিস্টে উঠায় থাকো, ওই লিস্ট থেকে কাইটা জান্নাতীদের লিস্টে আমাদের সকলের নামটা উঠায় দাও। ও আল্লাহ, আমাদের মা বোনদেরকে আপনি কবুল করেন, মনসুর করেন। আমাদের মা বোনদেরকে আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার মতো বানায় দেন, রাবিয়া বসরির মতো বানায় দেন। ও আল্লাহ, আমাদের যুবক ভাইদেরকে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের মতো বানায় দেন, খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের মতো বানায় দেন, বুড়া বাবাদেরকে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের মতো বানায় দেন। আজকের মাহফিলকে আপনি কবুল করেন, মনসুর করেন। মালিক, এই দোয়াতে আশা রাখেন, আমরা বললাম যে আজকে পবিত্র হয়ে যাইব। যে সমস্ত ভাইরা নিয়ত করছে আর দাড়ি কখনো ফেলবে না, ও রাব্বে কাবা, ওই ভাইদেরকে আপনি কবুল করেন, মনসুর করেন। ওই জান্নাত থেকে আপনি একটা ঘোষণা দেয়া দেন ভাইদের জন্য। ও আল্লাহ, যারা নিয়ত করছে আপনার রাসূলের সুন্নত পুঙ্খানু পুঙ্খানু আদায় করবে, তাদেরকে কবুল করেন, মনসুর করেন। সমস্ত মাহফিল যেগুলো কোরআনের জন্য হয় কবুল করেন, মনসুর করেন। আমাদের উস্তাদদেরকে আপনি কবুল করেন, মনসুর করেন। আমাদের আত্মীয় স্বজন আদম আলাইহিস সালাম থেকে নিয়ে এই পর্যন্ত যত মুমিন মুমিনাত কবরের বাসিন্দা হয়েছে, প্রত্যেকের কবরকে আপনি জান্নাতের বাগিচা বানায় দেন। ও রাব্বে কাবা, আপনি তো বেমারকে শেফা দান করেন। যারা বেমারি আছে, যারা হসপিটালে থাকে, আমি জানি কি পরিমাণে কষ্ট হসপিটালে থাকলে হয়। হসপিটালের বিছানায় যারা শুয়ে আছে, মালিক আপনার কুদরতি শেফাখানা থাইকা আপনার দরবারে তো কোনো কিছুর খামতি নাই। দুনিয়ার কিসের ডাক্তার, কিসের অধ্যক্ষ, যারা কিছুই করতে পারবে না, আপনার খাজানা থেকে তাদেরকে সুস্থ বানায় দেন। কত পেরেশানি ব্যক্তিরা হাত উঠায় দিছে আর আপনার দরবারে বলে, মালিক পেরেশানি থেকে মুক্ত দান করেন। ও রব্বে কাবা, আপনি অভাবের অভাবকে দূর করে দেন। যারা ঋণগ্রস্ত আছে তাদের ঋণকে পরিশোধ করার ব্যবস্থা করে দেন। সর্বোপরি আপনার দরবারে মালিক আপনি আমাদেরকে মাফ করছেন তো আল্লাহ। ও রব্বে কাবা, দেখেন না যুবকদের মনে পড়ে যায় মায়ের কথা, তাদের মায়ের স্মৃতি মনে পড়ে যায়। অনেকে তাদের বাবার স্মৃতি মনে পড়ে পড়ে কান্দে, ছোট বাচ্চারা তোমার দরবারে কান্দে, মা বোনরা কান্দে। তুমি না বলছো মজমার মধ্যে যখন একত্রিত হইবা, কারো না কারো হাতকে পছন্দ কইরা ওই হাতের উসিলায় সকলের হাতকে তুমি কবুল আর মনসুর কইরা নেবা। মালিক আমাদের সকলের হাতকে কবুল আর মনসুর কইরা নেন। আখেরি দরখাস্ত তোমার দরবারে, ওই মৌতের কালটা যখন আসবে, মৌতের সময়টা যখন আসবে, শয়তানের ধোকায় আমাদেরকে ফেলেন না আল্লাহ। মৌত কালে আমাদের সকালের জবানে জারি করে দিয়েন মধুর কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।